আছে, দুধ নিয়ে যায় দই খাওয়ার জন্য ধানের গুলার মধ্যে বসাইছে। আর এই বিড়াল তামান জায়গা দিয়ে দৌড়াদৌড়ি করে ইঁদুরের লোভে, যা দেখে যে দই বসাইছি, উইয়া থ দুধের দই এক নাড়ি খাইছে আর সাত নাড়ি মনে করেন ফেলাই দেওয়া মেসাকার করে ফেলছে। এখন বাড়ির যে মুড়ল সাহেব ওই বললো যে এক কাম কর, ওই বিড়ালে ধর, ধরি হারাম দাদা আচ্ছা তারে মারে, মারি টুটি দড়ি বান্ধি নিয়ে যাই নদী পার করে ফেলে দিয়ে, যাতে নদীর এই পার আর ওই আসতে না পারে। সালপাল গলা দড়ি বান্ধি বাড়াচ্ছে আর নিয়ে যাচ্ছে। এখন যেখানে লোকজনের আমদানি, কুকুর ওখানে যায় হাউ মাউ করে পড়ে গেছে। যা দেখে যে ওই মুড়লের মার গলা পাটের দড়ি। <laughs> ওই দিনকার কথা আমার মনে পড়ে গেছে। তখন কুকুরে বলছে, আজকে মুড়লের মার এই হাল। তে মুড়লের মা করছে, দই খেয়েছি, স্বাদ পেয়েছি, তীর্থে দিয়েছি মন, আর আজ পাটের দড়ি গলায় করে যাচ্ছি শ্রী বৃন্দাবন। <laughs> বাপ রে উপাধি রে। তে কুকুর বলল, মুগরে ভাঙলো তোমার মাথা, তাও গেল না বড় বড় কথা। আজকে আমার প্রতিপক্ষ গায়িকার হাল হইল তাই। আগো, তুমি যত গল্প গুজব বড়াই করে যাচ্ছ, একটা বিচার আমি তোমার কাছেই দিব। তোমার পাখান থুয়ার মতো জায়গা আছে? নাই। ভারতের একটা ছবি দেখেছিলাম, নাম হলো রিফিউজি। রিফিউজি কাক বলে? রিফিউজি ওই লোকে বলে যে লোকের পা থাকার মতো একটু জায়গা নাই, ওই লোকে বলা হয় রিফিউজি। ওদের জন্য বাংলাদেশ সরকার গুচ্ছ গ্রাম গড়ে দিচ্ছে, যেখানে চার বাড়ি হবে, জমি বাড়াইছে ওই চার বাড়ি হোক, যেখানে 10 বাড়ি হবে সেখানে 10 বাড়ি হোক, এই মতো জায়গা জায়গা গুচ্ছ গ্রাম করে দিচ্ছে বাংলাদেশ সরকার, শেখ হাসিনা। একটা মানুষও যেন ভূমিহীন না হয়। আজকে ভূমিহীন হচ্ছে এরা। এরা জন্মের পর বাপের বাড়ি ওর বাড়ি, বাপ বিয়া দেওয়া পরের বাড়ির তাড়ি দিল, যত বড়ই জমিদার রাজা বাদশা কেন না হোক, তার দ্বারাও সম্ভব না যে মেয়ে সারা জীবন বাড়িতে রাখবে। তার একটা প্রমাণ, আমি এই জিনিস বিশ্বাস করেছি, সবচেয়ে বেশি অংশ পুঠিয়া থেকে তাহেরপুর রোডে যাইতে হাতের বাঁ একটা বড় বাড়ি, ওই বাড়ির একটা মিসাল ভাগ্যক্রমে দুই নিচের দিক নাই। এই বেচারির বিয়ে হয়নি, বয়স হয়ে গেছে। ওই মেয়ের বাপ বলেছিল, আমার এই মেয়ে যদি কেউ বিয়ে করে তাকে আমি জমি দিব, নাঙ্গল দিব। তখন নাঙ্গল গরুর আইন, এইগুলি সব দিব, কয় বিঘি জমিও দিতে চাইছিল, তাও মেয়েটার বিয়ে হয়নি, মারা গেছে। আল্লাহ কাক কখন কি করে।
তে ওই মতো বাপ জমিদার হইলেও দৈনিক মাছের মাথা দিয়ে ভাত দিতে পারবে, কিন্তু বাড়িতে রাখতে পারবে না। যুবক হওয়ার পরেই, যৌবন পাওয়ার পরে একজন অপর পুরুষের হাতে রিক্সাওয়ালা যে রিক্সা চালায়, মাঠে কাজ করে, এর সাথে দরিদ্র হয় না। ওদেরও সাথে হইলেও বিয়ে দিয়ে বাপের বাড়ি থেকে স্বামীর বাড়ি যাবে। এবার স্বামীর বাড়ি যায়, স্বামীর যা কিছু আছে সব ওর। এখন স্বামী একদিন পেটে ফুল লাগতে দিয়ে তাড়িয়ে দিয়েছে, যা। এবার বাপের বাড়ি যায়, ভাইয়ের কাছে খাবে, ভাইয়ের কাছে 5-7 দিন খাইতে খাইতে আর দেখা যায় থাল দিলে ভাত মানে আজও দিয়া দেয় না। দেখলো না হের বাড়ি তার খাওয়া যাবে না। আর এক ভাইয়ের বাড়ি, ওই ভাইয়ের বাড়ি তো ওই 5-7 দিন দেওয়ার পর ওই ভাইও আর দেখতে পাচ্ছে না। বাপের কাছে যাবে, বাপও বিদায় হয়ে গেছে। বাপের ভিটি মাটি যেখানে ছিল সালপালে দখল করে খাচ্ছে। তুমি তোমার যায় কোনো লাভ নাই, কোনো মূল্যায়ন নাই। এই কথাটা একবার বিচার করি দেখো তো, তাইলে তুমি আসো কোন জায়গা? তাও একদিক দিয়ে সত্যি। ওই যে বাংলাদেশে ওদের জমি নাই, ওরা ওই দেশ টেনে আইছে। বাংলাদেশে এখন যার নাম আমরা রোহিঙ্গা বললেই বুঝতে পারি। এদের কোনো সম্পদ বাংলা নাই, তারা হলো ভূমিহীন। এই দেশে এসে তাহলে তোমরা হলে ওই রোহিঙ্গার দলের মানুষ। তাহলে কত খারাপ আর ছোট, তাহলে ওই মুখে কথা বলা উচিত? ছি। এখন শোনো, মা অর্ধ ভাণ্ডের ধন রাখিয়া উপর ভাণ্ডের ধন খাওয়াইয়া, এই কথাটার অর্থ নেও। অর্ধ ভাণ্ড মায়ের নিম্ন ভাণ্ড, নিম্ন ভাণ্ড কুন্ডি, নিম্ন ভাণ্ডে ধন রাখিয়া মা গর্ভে ওই সন্তান রাখে উপরকার ধন দিয়া সন্তানকে দিনে দিনে বড় করলো। এটা মায়ের যে ডিউটি, এটা মায়ের ডিউটি। আমার বাপ মা কই কৈতন্য করো টাইনি নিয়ে আসি বাড়ি, আদর যত্ন ভাত কাপড় দিয়া কত রাগ ব্যাগ সহ্য করে বাড়িতে রাখিছে আমার বাপ। আমি ওই মেয়েটা কোন দেশ থেকে নিয়ে আসি, আমার বাড়িতে ভাত কাপড় যা চাচ্ছে সাধ্য অনুযায়ী আমি পারলে দিচ্ছি, না পারলে মিষ্টি করে কথা কয়, হাসি দিয়া একটু প্রেম দিয়া বোঝা রাখতেছি। কি জন্য জানো? ওই যে ওই জমি চাষবাস করে আমাকে যে ফসল নিতে হবে, কাজে ওইটি যে জমি, আমি তো জমি হতে পারবো না, আমি হলাম কৃষক। তাই ওই জমিকে আমি এত আদর যত্ন দিয়ে রাখিছি, ওখান থেকে ফসল নেব। আল্লাহ আমাকে ফসল দিছে দুইটা, আমার একটা মেয়ে একটা ছেলে।
এটা মাকে করতেই হবে। তবে মায়ের চাইতে আমার বউয়ের বেশি কি, আমি যখন বিয়ে করলাম বেশি আছে, বেশি আছে হচ্ছে হযরত রাসূলুল্লাহ মা ফাতেমার বিয়ে দেওয়ার সময় আলীর সাথে আলী জিজ্ঞাসা করলো, তোমার মায়ের নাম? তো বললো আমার মায়ের নাম হলো ফাতেমা। তো বললো তাহলে এই মেয়ের নামও ফাতেমা, তোমার সাথে বিয়ে হবে না? তো হুজুর বিয়ে করতে হইলে কি করলে হবে? তো বললো এই মেয়েটির অন্য নাম রাখতে হবে, তুমি একটা নাম রাখো। হযরত আলী বলল যে এই মেয়ের নাম হলো জহুরা। ওই জহুরা নামে বিয়ে পড়ানো হইল। তাহলে আমার মায়ের যে নাম, ওই নাম যদি কোনো নারীর হয় তার সাথে আমার বিয়ে হবে না, যদিও হয় এটা রাসূলের আইন মোতাবেক হবে না। তাহলে বেশি একটা আছে, দুইটা বেশি। আমার মায়ের চেহারা যেমন, আমার বউয়ের চেহারা ওই মতো না, আমার বউয়ের চেহারাটা আলাদা। তাহলে তার রূপকে দেখে, চেহারাকে দেখে পছন্দ করে তার নামের সাথে আমার বিয়া রেজিস্ট্রারি হয়, ওই দিন থেকে ওই আমার রেজিস্ট্রারি করা সম্পত্তি, আমার দলিলি সম্পত্তি। পূর্বের কোনো জেরমের এখানে কিচ্ছু নাই, আমার কি না বাস্তব। আমি যতদিন বাঁচি থাকবো ততদিন সময় অসময় ভালো মন্দ আমি যত অত্যাচার করি সেগুলো তাকে সহ্য করতে হবে। আমার মা বেঁচে থাকতে বলে গেছে, বাবা আমার এই ছেলে গান করে বেড়ায়, বাহির থেকে লোকজন আসে, একজন অসীন মানুষও আসি বাড়িতে হাজির হতে পারে, নাম ধরে বাড়ির মধ্যে ঢুকবে, ওই ভয় করলে হবে না বাপ। ওর নাম যে নিবে তাকে থাকার আশ্রয় দিতে হবে, খাদ্য দিতে হবে। এই যতদিন উনি বাঁচবে এই দায়িত্ব ওনাকে পালন করতে হবে। এতে তুমি কি করছো তোমার কিছু বলার নাই, তোমাকে এক বাক্যে মানিয়ে নিতে হবে। হ্যাঁ বাবা, স্বামীর কথার উপরে কথা বলা যাবে না। এবার গান শোনো। তুমি সুন্দর হইয়া সুন্দর সাজিয়া যৌবনে করো একজন স্বামীর ভজন, ওরে যার যার স্বামীর ভজন। সুন্দর হইয়া সুন্দর সাজিয়া যৌবনে করো একজন স্বামীর ভজন, যার যার স্বামীর ভজন। শোনো যুবতী অতি লাগবে না তো সাক্ষী উকিল, পাঁচজন আরো আছে দাখিল, জিও তার মরণ তোমার জিও তার মরণ।
শোনো যুবতী অতি, লাগবে না তো সাক্ষী উকিল, পাঁচজন আরো আছে দাখিল, জিয়তা মরণ তোমার জিয়তেই মরণ। পাঁচ জায়গা কলেমার ধোকা, লাগবে না তোর হলদি কুটা। এ, লাগবে না তোর হলদি কুটা, পাঁচ জায়গা কলেমার ধোকা, হিয়াতে মিশাইয়া হিয়া রেখো সর্বক্ষণ। সুন্দর হইয়া, সুন্দর সাজিয়া যৌবনে করো একজন স্বামীর ভজন, যার যার স্বামীর ভজন।